এক নদী দুই রাজধানী। পৃথিবীর সবচেয়ে ক্লোজ দুইটা রাজধানী আসলে আফ্রিকাতে, এবং দুটো রাজধানী এবং দুটো দেশের নামই অদ্ভুতভাবেই হচ্ছে কঙ্গো। এক পাশে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, এক পাশে Republic of Congo. Democratic Republic of Congo হচ্ছে এই ছবির ডান দিকে, সেটা হচ্ছে বেলজিয়ান কলোনি ছিল, এবং বাম পাশে যেটা উত্তর দিকে, নদীর উত্তর দিকে হচ্ছে ব্রাজাভিল বা রিপাবলিক অফ কঙ্গো, এটা হচ্ছে ফ্রেঞ্চ কলোনি ছিল। গল্পটা অ্যাকচুয়ালি বেশ ইন্টারেস্টিং, কিন্তু তার আগে আসলে নদীটা নিয়েও কিছুটা কথা বলতে হবে। এই নদীর নাম হচ্ছে কঙ্গো নদী। কঙ্গো রিভারটা বেশ ফেমাস। আমরা যেহেতু কঙ্গো বেসিন নিয়ে এর আগের সিজনে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক নিয়ে বেশ কিছুটা আমরা কথা বলেছিলাম, তাই আমার মনে হয় যে কঙ্গো বেসিন নিয়ে কিছুটা কথা বলা জরুরি। কারণ কঙ্গো বেসিন বা যে কোনো অ্যাকচুয়াল রেইন ফরেস্ট বেসিন যেটা হয়, যেমন অ্যামাজন রেইন ফরেস্ট, অ্যামাজনের যেমন মাঝ দিয়ে যায় হচ্ছে অ্যামাজন নদী, সিমিলারলি এরকম আমাদের বাংলাদেশের এবং ভারতবর্ষের যে রেইন ফরেস্টেড এরিয়াগুলো, এটা কিন্তু আসলে আমাদের গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনার যে ডেল্টাটা, এখান থেকে আসলে আসে। এবং সবচেয়ে বেশি পানি হয়তোবা কাভার করা হয় যে কোনো নদী, একক নদী হচ্ছে অ্যামাজন নদী সিস্টেমের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র যে ডেল্টা সিস্টেম, এবং একক সবচেয়ে লম্বা নদী হচ্ছে নাইল, দুনিয়ার সবচেয়ে গভীর নদী হচ্ছে কঙ্গো। খুব ইন্টারেস্টিং, কঙ্গো নদীটা আসলে তেমন ওয়াইড না, এটা বেশ ন্যারো একটা রিভার, এবং ন্যারো হওয়ার কারণেই আসলে রিভারটা এত ডিপ। এবং যেটা হয় যে এই নদীটা খুবই ডেঞ্জারাস একটা নদী, কারণ এই নদীটার মধ্যে যেটা পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে র্যাপিডস। এগুলো হচ্ছে খুব কিছু কিছু জায়গায়, যে জায়গাগুলোতে হঠাৎ করে খুব বড় বড় ঢেউ এবং খুব পাওয়ারফুল ঢেউ আসে, প্রাণ হারানোর চান্স অনেকটাই, এবং যার কারণে আসলে এই নদীটাকে খুব ভয়াবহ একটা নদী হিসেবেই ধরা হয়। সো এই জায়গাগুলোতে আসলে ইউরোপিয়ানরা তেমন আসে নাই অনেকটা সময়। 1870-এর পর দিক থেকে একটা সময় আসে যেটাকে ইতিহাসে বলা হয় the scramble for Africa. মানে কথাটা খুবই হাস্যকর হলো, যেটা হয় যে দাস প্রথা ততদিনে বিলুপ্ত হয়ে যায়, ইউরোপিয়ানদের মধ্যে একটা মন্দা আসা শুরু হয়, তখন তাদের আসলে চিপলি বা ইকোনমি চাঙ্গা করার জন্য কিছু দরকার ছিল। তখন তারা যেটা করে, তারা কলোনিয়ালিস্ট কাজকর্ম শুরু করে, যেটা একসময় তারা দক্ষিণ আমেরিকায় করেছিল, এখন সে একই জিনিসটা তারা আফ্রিকায় এক্সপোর্ট করার চেষ্টা করে। তখন যেটা হয় যে বার্লিনে একটা কনফারেন্স হয়, কনফারেন্সে বিভিন্ন যে ইউরোপিয়ান পাওয়ার আছে তারা নিজেদের মধ্যে আফ্রিকাকে ভাগাভাগি করে নেয়, এবং বিভিন্নভাবে ভাগাভাগির কারণে আজকের যে ম্যাপগুলো সেগুলো কিন্তু অনেকটা ওখান থেকে আসা। যেমন নীল নদের অংশটা চেয়েছিল হচ্ছে ব্রিটেন, যার কারণে ইজিপ্ট, সাউথ সুদান, মিশর, সুদান, সাউথ সুদান এই এরিয়াগুলা ব্রিটেনের হয়ে যায়। দক্ষিণ আফ্রিকার অংশটা তারা রাখতে চেয়েছিল, যার কারণে ওইখানের একটা অংশ তাদের ছিল। এরকম ভাবে বিভিন্নভাবে ভাগাভাগি হয়। এমন সময় যেটা হয় যে এত বছর যারা ইউরোপিয়ানরা খুব ভয় পেত মেইনল্যান্ড আফ্রিকায় ঢুকতে, এক, অনেক পশু পাখি আছে, দুই, ম্যালেরিয়া, এবং তিন, ওখানকার লোকালদের এই বন জঙ্গলগুলো খুব পরিচিত ছিল, যার কারণে আসলে ইউরোপিয়ানরা এখানে বেশ লাভ করে পারতো না, অনেক সময় যুদ্ধ হেরে যেত এত কোয়ালিটি অ্যামিউনিশন নিয়ে এসেও।
কিন্তু এখন যেহেতু স্ক্র্যাম্বলের টাইম আসছে, এখন তারা আস্তে আস্তে ইনওয়ার্ডস ঢুকা শুরু করে। মাঝে মাঝে লোকাল ট্রাইবদের সাথে তারা কিছু সমঝোতা করে, মাঝে মাঝে তারা ঝগড়াঝাটির ব্যাপার স্যাপার যুদ্ধ টুদ্ধ করে তাদেরকে দমিয়ে ফেলা হয় এবং যেভাবে হোক এটাকে এক্সপ্লয়টেশনের একটা জায়গায় চলে আসে। এমন সময় বেলজিয়াম এবং ফ্রান্স দুজনের মধ্যে একটা কম্পিটিশনের ছক উঠে যে তারা এই জায়গাটা, কঙ্গোর যে জায়গাটা, কঙ্গো নদীর জায়গাটাকে তারা দখল করবে। তো কঙ্গো নদীর দক্ষিণ পাশে বেলজিয়ামের রাজা, এটা আসলে বেলজিয়াম দেশ হিসেবে না, বেলজিয়ামের রাজা লিওপোল্ড ওই সময় তার একটা পার্সোনাল প্রপার্টি হিসেবে তৈরি করে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। এই বিশাল দেশ, যেটা এখন আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ, এই বিশাল দেশটাকে তার নিজের পার্সোনাল প্রপার্টি, পার্সোনাল মানে এটা আমাদের জায়গা জমি যেরকম, তেমন কিং লিওপোল্ডের জায়গা জমি হিসেবে ধরে নেওয়া হয়। তো কঙ্গো নদীর দক্ষিণ দিকে লিওপোল্ডের নামে দেওয়া হয় একটা শহর লিওপোল্ডভিল, যেটা এখন ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর রাজধানী কিনশাসা। একই সময়ে তার আগেই আসলে ফরাসিরা এই জায়গাটা দখল করতে চায়। সো ফরাসিরা ইনফ্যাক্ট খুব ইন্টারেস্টিং একজন লোককে পাঠায়, সে একজন ইটালিয়ান ছিল, পিয়ার সাভর্নান দে ব্রাজা। পিয়ার সাভর্নান দে ব্রাজা, এই ব্রাজা লোকটা এই কঙ্গো নদী দিয়ে উঠে এসে এই একটা জায়গায় এসে সে থামে এবং সেখানেই একটা সে শহর গড়ে তোলে যেটার নাম ব্রাজাভিল। এবং আজ পর্যন্ত ব্রাজাভিল, স্বাধীনতার পরেও ব্রাজাভিল নামটা পাল্টায় নাই এবং ইনফ্যাক্ট এখনো ব্রাজাভিল। তো এই কারণে এই নদীর, এই কলোনিয়াল হিস্ট্রির কারণে এই নদীটার একটা খুব ইন্টারেস্টিং স্টোরি হচ্ছে যে সবচেয়ে ক্লোজেস্ট স্থান যেখান থেকে দুইটা রাজধানী দেখা যায়। এবং এই জায়গাটাতে আমি গিয়েছিলাম গত মার্চ মাসে এবং খুব ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স যে এত বড় একটা নদী, নদীর এই পাশে হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, এই পাশে হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো, এবং দুইটা দেশের নাম কঙ্গো হলো আসলে তেমন মিল কিন্তু নাই। বিশাল সাইজের দুটো দেশ হলো, একটা ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো অনেক বেশি বড়। ইনফ্যাক্ট কিনশাসা শহরে যত মানুষ আছে তত মানুষ পুরো রিপাবলিক অফ কঙ্গো পুরো দেশটাতেই নেই। অপরদিকে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা খুবই খারাপ। রিপাবলিক অফ কঙ্গোর ইতিহাসে যুদ্ধ থাকলেও এখন মোটামুটি তারা একটা স্থিতিশীল অবস্থায় আছে এবং বেশ ফ্লারিশ করছে, যেটা অনেক সময় বলা হয়, এবং বেশ শান্তিপূর্ণ একটা জায়গা। সো ব্রাজাভিল শহরে সময় কাটিয়েছিলাম 1.5 দিনের মতো। এটা বেশ ইন্টারেস্টিং একটা শহর, যেটা হয় যে ফরাসিদের হাত ধরে এখানে ক্যাথলিসিজম ধর্মটা আসে এবং তাদের সবচেয়ে বড় যে দুইটা স্থাপনা, দুটোই চার্চ, এবং দুটো চার্চই অপূর্ব সুন্দর। একটা একদম সুন্দর সাদা এবং সবুজ অর্নেট একটা ডিজাইনের, এবং ভেরি ইন্টারেস্টিংলি ওখানের ভিতরে যে যীশু খ্রিস্ট বা জিসাস ক্রাইস্টের যে স্ট্যাচুটা আছে, ওখানে কিন্তু তিনি কালো। এবং এটা খুব ইন্টারেস্টিং যে আফ্রিকান চার্চগুলোতে অনেক সময় জিসাস ক্রাইস্ট is black. আসলে তো ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট তো আসলে সাদা ছিল না, যেটা ইউরোপিয়ান বা আমেরিকান চার্চগুলো যেটা প্রিচ করায়, যে যেভাবে নিয়ে গিয়েছে আসলে যীশু খ্রিস্টকে, আসলে তো তিনি একজন লেভেন্টাইন, সিরিয়াক লোক ছিলেন। তো ওই চেহারার বা ওই টাইপের ফিচার না দিয়ে তাকে সাদা বানানোটা, এটা অনেকটাই কিছুটা একটা কলোনিয়াল টার্মিনোলজি ছিল। ওটার এগেইনস্টে কিছুটা প্রোটেস্ট হয়, রেবেলিয়ন হয়, তখন তারা জিসাসকে ব্ল্যাক হিসেবে দেখাতে চায়, কারণ তাদের কথা হচ্ছে যে যিশু সবার, তো তাদের যিশু ব্ল্যাক, এটা হতেই পারে। সিমিলারলি আরেকটা চার্চে গিয়েছিলাম, ওটাও বেশ, ওটা আরেকটু ছোট, কিন্তু ওটা ওদের মেইন চার্চ যেটা সাদা এবং খুবই অপূর্ব, এগেইন ভেরি নাইস ডিজাইন। এবং কাছাকাছি এই দুটো চার্চের খুব কাছাকাছি একটা মসজিদ ছিল এবং খুব সৌহার্দ্যপূর্ণ, খুবই পিসফুল একটা কোএক্সিস্টেন্স আছে দুই ধর্মের মধ্যে। রোজার দিন ছিল, মসজিদ বেশ অ্যাক্টিভ ছিল, পাশাপাশি কিন্তু চার্চটা বেশ খালি ছিল, স্বাভাবিক। আমি একটু উইকডেতে গিয়েছিলাম, কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল যে কিভাবে তারা খুব কমফোর্টেবলি এখানে একটা লাইফস্টাইল লিড করতে পারছে। এবং ইনফ্যাক্ট রিপাবলিক অফ কঙ্গো ফরাসি ভাষা, ফরাসি স্পিকিং দেশগুলো মোটামুটি আনস্টেবল অনেকগুলোই। রিপাবলিক অফ কঙ্গো স্টেবল হওয়ার কারণে যেটা হয়েছে যে এখানে অনেকেই আসলে মাইগ্রেট করা শুরু করে। তাই মুসলিম পপুলেশন যদি অরিজিনালি 10, 12, 15% ছিল, এটা আসলে এখন বড় হওয়া শুরু হয়। মালি, বুরকিনা ফাসো, নিজের, সেনেগাল তো না, সেনেগাল বেশ ভালো অবস্থা আছে, আইভরি কোত দিভোয়া, এরকম বিভিন্ন দেশ থেকে মুসলমানরা এসে সেটেল করা শুরু করে রিপাবলিক অফ কঙ্গোতে, যেহেতু এখানে ব্যবসা করা যায়। এবং আমার সাথে যে ড্রাইভার ছিল সে আমাকে বলছিল যে মানে অধিকাংশ বিজনেস গুলা এবং ভালো ভালো বিজনেস গুলো এখন এই বিভিন্ন এই ওয়েস্ট আফ্রিকান, সেন্ট্রাল আফ্রিকার এই বিজনেস গুলো আসলে ওয়েস্ট আফ্রিকান কোম্পানিগুলো এসে এসে ধরে নিয়ে যাচ্ছিল। তাও একটা বেশ ইন্টারেস্টিং আমার চোখে পড়েছিল একটাই বিজনেস, সেটা হচ্ছে এয়ারটেল। আফ্রিকার প্রায় 14টা না 18টা দেশে এয়ারটেল আছে এবং মানে এত দূর গিয়েও আসলে খুব ফ্যামিলিয়ার একটা জিনিস যে ভারতীয় এই কোম্পানি যেটা বাংলাদেশেও ছিল এবং এখন আফ্রিকার এতগুলো দেশে এয়ারটেল এখন সবচেয়ে বড় কাভারেজ মনে হয় within through all of Africa, অথবা সেকেন্ড এমন কিছু একটা। এটা খুবই ইমপ্রেসিভ একটা ব্যাপার। সো এই ব্রাজাভিল শহর এবং খুবই ব্রাজাভিল শহরের সবচেয়ে আইকনিক যে চিহ্ন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কিনশাসার দিকে তাকানো। এবং অনেকগুলো ক্যাফে, বার, রেস্টুরেন্ট আছে যেগুলো দাঁড়িয়ে থাকে হচ্ছে একেবারে এর সামনে, একেবারে নদীর পারে, এপার থেকে ওপারে তাকানো। এবং ইনফ্যাক্ট আমাকে বলা হয় যে কিনশাসা থেকেও কাজ হচ্ছে এদিকে তাকানো। কিন্তু ব্রাজাভিল এত বড় বড় বিল্ডিং নেই যেটা কিনশাসা গুলো দেখে খুব সুন্দর লাগে। ইনফ্যাক্ট রাতের বেলা সুন্দর লাইটিং করা হয় কিনশাসার বড় বড় বিল্ডিং গুলোতে, গুলো দেখা যায়। আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে কঙ্গো নদীটা এখানকার মানুষ অবভিয়াসলি লাইফ লাইন, কিছুটা এখানে মানুষ পানি খায়, এখানে অনেকে গোসল করতে আসে। ইনফ্যাক্ট এখানে ছোট একটা বিচ টাইপের জায়গাও তৈরি করা হয় যেখান থেকে মানুষ এসে কিছুটা মানে সমুদ্র থেকে দূরে হলেও একটা বিচ হলিডে টাইপের করা যায়। এবং আমি ইনফ্যাক্ট একটা খুব অদ্ভুত একটা জিনিস দেখেছিলাম যে তারা একেবারে নদীর মধ্যে গাড়ি নামিয়ে গাড়ি ধুয়ে ফেলে। এটা খুব মানে আমার কাছে মনে হলো যে কার ওয়াশের যে মালিক, এটা তার আসলে খুব অন্টারপ্রেনিউরিয়াল চিন্তা যে সে এত কষ্ট করে পানির বিল কেন দিবে, এত বড় একটা নদী আছে, নদীটাই যেন দেয়। কিন্তু যেটা হয় যে সবসময় অবভিয়াসলি রিস্ক থাকে। এটা খুব স্ট্রং একটা নদী, এর স্রোত খুবই খুবই স্ট্রং, যেটার কারণে এখানে সবসময় একটা রিস্ক থাকে যে বন্যা হয়ে যাওয়ার। কঙ্গোর রাজধানী ব্রাজাভিলে সে একজন ইন্টারেস্টিং কয়েক দুদিন থাকা, আসলে আমার কাছে মনে হলো যে আনফরচুনেটলি কলোনিয়াল এরাটা এতটাই ইম্প্যাক্টেড আমাদের উপর এবং আমাদের বাংলাদেশে আমাদের উপর যে ব্রিটিশ যে উপনিবেশিক শাসন ছিল সেটার একটা ইম্প্যাক্ট এখনো আছে। আপনি চিন্তা করে দেখেন যে দুটো রাজধানী এরকম কাছাকাছি পৃথিবীর আর কোথাও নাই, এবং এটার একমাত্র কারণ এটা কিন্তু এই দুটো দেশের আসলে খুব যে প্রাণকেন্দ্র হওয়ার কথা ছিল তা না। এই দুটো দেশ দুটো জায়গায় রাজধানী হওয়ার একমাত্র কারণ ফরাসিরা এদিকে রাজধানী বসিয়েছিল, বেলজিয়ামরা এদিকে রাজধানী বসিয়েছিল, এবং দুই পারেই একটা দুটো রাজধানী। এবং একদম টিপিক্যাল আফ্রিকান স্টাইলে, যেহেতু তাদের অনেক করাপশন এবং অনেক সমস্যা, দুই দেশে এত ছোট একটা নদী হওয়ার পরেও অনেকগুলো ব্রিজ আছে কঙ্গো নদীতে, কিন্তু এই দুই দেশকে কানেক্ট করানোর কোনো ব্রিজ নেই। এখনো নৌকায় করে যেতে হয় এবং নৌকায় করে যাওয়াটা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স, মানে দুদিকে এক্সপিরিয়েন্স, এক হচ্ছে একটা এক্সপিরিয়েন্স এক দেশ থেকে আরেক দেশ যাওয়া, এরকম 15-20 মিনিট নৌকায় করে একটা নতুন দেশে চলে যাওয়া অবভিয়াসলি একটা এক্সপিরিয়েন্স। সেকেন্ড এক্সপিরিয়েন্স হচ্ছে যে করাপশনটা একটা এক্সপিরিয়েন্স। রিপাবলিক অফ কঙ্গো তো অত বেশি না, কিন্তু ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে যাওয়ার পরে মানে পকেট মোটামুটি খালি করেই ছাড়া হয়। এই দেশগুলোতে আসলে করাপশনটা খুব লুকার ঝাপার কিছু নাই, তারা খুব ডিরেক্টলি চেষ্টা করে। ইনফ্যাক্ট এয়ারপোর্টে নামার পরেই আমার মনে আছে যে ব্রাজাভিলে এয়ারপোর্টে নামার পরে ইয়েলো ফিভার ভ্যাকসিনের নামে একটা সিল দিয়ে বলে যে আমাকে $10 দাও, এখানে টাকা দাও, এখানে টাকা দাও। বের হওয়ার সময় কাস্টমসে চেক করে যে কতটুকু ক্যাশ আছে, ক্যাশটা হাতে নিয়ে বলে আচ্ছা এটা আমি তাহলে রাখলাম। আমি বললাম না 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 আমি দিব না, তো তখন নেয় নাই, রেখে দিছিল। But it was very interesting যে কিভাবে তারা খেয়ে ফেলার চেষ্টাটা করেছিল।